নাতির জন্মদিন মানে সাধারণত কেক কাটা, পার্টি অথবা বাড়িতে ছোটখাটো আয়োজন। কিন্তু রায়গঞ্জের সমাজকর্মী তাপস মণ্ডল, যিনি টিপু নামেই অধিক পরিচিত, তিনি দেখালেন ব্যতিক্রমী উদাহরণ। নাতির জন্মদিনকে কেন্দ্র করে মানবিকতার ও প্রকৃতির সচেতনতার বার্তা দিলেন তিনি। আজ রায়গঞ্জের কুলিক নদীর ধারে দেখা গেল এক অভিনব ছবি। প্রবীণ মানুষদের নিয়ে আয়োজন করা হয় সাঁতার কার্যক্রমের। সকালের স্নিগ্ধ পরিবেশে নদীর শীতল জলে সাঁতার কাটতে কাটতেই প্রবীণরা উপভোগ করলেন শারীরিক চর্চা ও আনন্দের সময়। শুধু তাই নয়, পাশাপাশি আয়োজিত হয় প্রকৃতি পাঠ। নদী ও নদী সংলগ্ন পরিবেশ সম্পর্কে সচেতনতার বার্তা পৌঁছে দেওয়া হয় সকলের কাছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বহু প্রবীণ ও অভিভাবকরা। আয়োজকদের উদ্দেশ্য বয়স্ক ব্যক্তিদের শারীরিক ফিটনেসের পাশাপাশি প্রকৃতির সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করা। এই উদ্যোগ যেন আনন্দের সঙ্গে স্বাস্থ্য রক্ষা, এমনই মত অংশগ্রহণকারীদের। এতেই শেষ নয়, এলাকার বাচ্চাদের মুখেও ফুটে ওঠে পরিপূর্ণ হাসি। তাদের হাতে তুলে দেওয়া হয় ঘুড়ি, লাটাই, জাম্পিং বল, খেলনা, বাটুল সহ নানান উপহার, যাতে তারা মোবাইল নির্ভর ভার্চুয়াল জগৎ থেকে বেরিয়ে মুক্ত আকাশের নিচে খেলাধুলা ও আনন্দে মেতে উঠতে পারে। তাপস মণ্ডল জানান, নাতির জন্মদিন শুধু পরিবারের নয়, সমাজের মানুষের সঙ্গেও ভাগ করে নিতে চেয়েছি। প্রকৃতিকে ভালোবাসা এবং সুস্থ জীবনযাপনের বার্তাই আমাদের প্রকৃত উপহার।
আমার নাম ভাস্কর ভট্টাচার্য।
আজকে কি কর্মসূচি রয়েছে এই সকালবেলা আপনারা সব নদীতে?
কর্মসূচি আমাদের এই বন্ধু টিপু তাপস মণ্ডল, ওর নাতির আজকে এখানে জন্মদিন পালিত হচ্ছে। মানে জন্মদিনটাই এমনভাবে, অতি শিশু, তার জন্মদিনটা এমনভাবে পালিত হচ্ছে যে যাতে সবাই <clears throat> প্রকৃতি সম্পর্কে অন্তত আর একটু সচেতন হয়। এখানে যারা আছে সবাই প্রায় সাঁতারের লোকজন, এবং সাঁতারটাও সুইমিং পুলে সাঁতার নয়, প্রকৃতির একদম কোলে সাঁতার শিক্ষা, এবং নিজেরা নিজেদের মতোই শিখে নিচ্ছে এই নদীতে, পুকুরে বা নদীতেই এখানে সাঁতারটা হয়। এবং সেই সময় যাতে প্রকৃতি পাঠটাও হয় সেই জন্যই জন্মদিন এখানে পালিত হচ্ছে, একদম in the lap of nature.
দেখছি অনেক কিছু আইটেম আপনারা বাচ্চাদের জন্য নিয়ে এসেছেন।
এইটা হচ্ছে জন্মদিনের সেলিব্রেশন, মানে যে যেরকম ভাবে আনন্দ পাবে, আমাদের পুরনো স্মৃতিকে পুনরুদ্ধার করা। ওই যে ঘুড়ি আছে ওখানে, লাটিম আছে, বাটুল আছে।
গুলতি আছে, এই যে বাটুল,
এই বাটুল তো এখন দেখাই যায় না, এই যে দেখুন বাটুল,
এই যে বাটুল আছে,
তো বেলুন আছে, সবই আছে, ঘুড়িও আছে, লাটাই আছে। এইটা হচ্ছে বাচ্চাদের একদম পুরনো স্মৃতিকে, আমাদের ছোটবেলা যা ছিল সেই ছোটবেলাটাকে ফিরিয়ে আনা, একদম ন্যাচারাল এনজয়মেন্ট আর কি।
জাম্পিং বল দে বাবা দে, এই যে জাম্পিং বল
এই জিনিসগুলো কাদের দেওয়া হবে?
সমস্ত বাচ্চাদের
সমস্ত
সমস্ত বাচ্চাদের, যারা যারাই আসবে
বাচ্চাদের এই অঞ্চলে
বাচ্চাদের
তারাই
যারা যাবে কেউ খালি হাতে যাবে না। প্রতিটা এই অঞ্চলে যে বাচ্চাগুলো আছে বাচ্চাগুলোর সাথেই আমরা ইয়ে করি।
এই এই ধরনের কর্মসূচি কি আপনারা প্রায় নেন নাকি?
আর প্রায়ই আমরা আমরা এটা করা হয়, প্রায় করা হয়।
প্রায় প্রায়
বাচ্চা বুড়ো যার যখন জন্মদিন হচ্ছে তাকে একটা সেই অনুযায়ী করা হয় এটা।
এই টিপুদার আমাদের বাঁচার রসদ দিয়েছেন,
একদম তাই, একদম সত্যি।
মানে ওনার এতে আমরা সকলেই সুস্থ।
তা না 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 না, টোটালটা টিম ওয়ার্ক,
হ্যাঁ ঠিক,
হ্যাঁ, এটা অস্বীকার করলে মানে করার জায়গা নেই।
ডাক্তারবাবু থেকে শুরু করে এখানে। না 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 ডাক্তার না না,
টিপুদা তো বলবেনই,
বলতে দে।
একদমই তাই।
এখানে হচ্ছে কি ডাক্তার থেকে শুরু করে আমি উকিল, পুলিশ, সমস্ত স্তরে সবাই আছে এখানে কিন্তু।
সবাই আছে, সমস্ত।
হ্যাঁ,
শুধু তাই নয়, এখানে আবার স্বাস্থ্যকেন্দ্রের ক্যাম্পেও করা হয়,
ক্যাম্পও হয়, health check up camp হয়, বছরে একবার ইসিজি করানো হয়।
health check up camp হয়। করোনা আবহে একমাত্র আমরা টিপুদাকে পেয়েছিলাম, ডোর টু ডোর গিয়ে সকলের পাশে দাঁড়িয়েছিলেন। সে অক্সিজেন সিলিন্ডার থেকে হোক, যে কোনো ব্যাপারে টিম ওয়ার্ক হতে পারে, তবে গুরু একজনই, তিনি হচ্ছেন টিপু মণ্ডল, তাপস মণ্ডল।
না না না, টোটালটা টিম ওয়ার্ক ভাই, টোটাল আমরা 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 বলো, আমরা বলো, না না আমরা আমরা সবাই।
আমার নাম পর্ণিকা আর আমার বাড়ি শ্বশুরবাড়ি কাঞ্চনপল্লী আর বাপের বাড়ি হরিসভা, তুলসীতলা হরিসভা মাঠ। আসলে আমরা সবসময়ই নদীতে সাঁতার কাটি, তো যাতে আমাদের শরীর স্বাস্থ্য সব ভালো থাকে। প্রত্যেকেই তো হোটেল বা হচ্ছে বাড়ি সব কিছুতেই তো হচ্ছে বার্থডে সেলিব্রেট করে। তো আমরা ডিসাইড করেছি যে আজকে আমার ছেলের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়, ও যেন স্বাস্থ্য সম্পর্কে সচেতন হয়, এই যে সবাই বড়দেরকে সাঁতার কাটতে দেখছে, ভবিষ্যতে ও যেন স্বাস্থ্য বিষয়ে সচেতন হয়। আর এই এই অঞ্চলে যারা বাচ্চা কাচ্চারা আছে, সবাই তো সব ফ্রেন্ডসদের করে, আমরাও করেছি, স্কুল টুলে যাওয়া হবে, কিন্তু তবুও এই অঞ্চলে বাচ্চা কাচ্চারা এরা যাতে বঞ্চিত না হয় এই সমস্ত পার্টি থেকে বা আনন্দ উপভোগ করার থেকে, তার জন্য এই সমস্ত বাচ্চাদেরকেও আর যাতে উৎসাহ দিতে পারি, ওই কারণেই এইখানে বেছে নেওয়া, যাতে ভবিষ্যতে আমার ছেলেরাও আসলে যদি এই ধরনের অঞ্চলে যদি ও নিজেকে সবার সাথে সাহায্য করতে পারে আমাদের চিন্তা ভাবনা দেখে নিয়ে, তাই এইখানে এইভাবেই করা, উদযাপনটা করা। বিষয়টা তো আমারও ভীষণ এক্সাইটেড, আমিও ভীষণ মজা করলাম, কারণ হচ্ছে নৌকার মধ্যে একটা আলাদাই ইয়ে। আর আমাদের এই যারা সাঁতার কাটে সদস্যরা সবাই যারা আছে, আমাদের এখানে যাদেরই বার্থডে উদযাপন হয় প্রত্যেকেরই এইভাবেই করা হয়। আমার ছেলে কেশব চক্রবর্তী, ও ক্লাস ওয়ানে উঠে, মানে ওয়ানে পড়ছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.